জুলাই আগস্টের আন্দোলনে শহীদ হওয়া ওয়াসিম ইসমামের নামে লোহাগাড়ায় গোল্ড মেডেল বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 11টার দিকে শহীদ ওয়াসিম ইসমাম ফাউন্ডেশনের উদ্যোগে উপজেলার Mustafa Begum girl high school and কলেজে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়।
লিখবো, উপরে লিখবো, ভেরিয়েশন করে কিভাবে লিখবো, যে কোনো একটা আনসার।
উপজেলার 57টি শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত 2097 জন শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেন। পরীক্ষা গ্রহণের সার্বিক ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন কেন্দ্রে আগত শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকেরা।
চারটা সাবজেক্ট আছে, বাংলা, ইংরেজি, অঙ্ক আর সাধারণ জ্ঞান।
পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
যে বৃত্তিটা হচ্ছে পরিচালনা করছে খুব ভালো লাগতেছে। আমার মেয়ে ক্লাস 6-এ পড়ে, ওকে নিয়ে আসছি, সব কিছু আসলে ভালো হয়েছে।
আসলে এখন সরকারিভাবে কোনো বৃত্তি পরীক্ষার আয়োজন নাই, সেহেতু এই বৃত্তি পরীক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। পুরো লোহাগাড়া থেকে এখানে শিক্ষার্থীরা পরীক্ষা দিতে আসছে, এটা সুন্দর একটা আয়োজনের জন্য ধন্যবাদ।
আজকে আমাদের একটি বৃত্তি পরীক্ষা হয়েছে, সেটির নাম হচ্ছে শহীদ ইসমাম ওয়াসিম গোল্ড মেডেল বৃত্তি প্রকল্প 2024। এটি কিন্তু অনেক ভালো হয়েছে আমার, এবং আমি প্রত্যাশা করছি যে আমি বৃত্তি পাবো।
আমরা আমাদের লোহাগাড়া সাবির পাইলট উচ্চ বিদ্যালয় থেকে পরীক্ষা দিয়ে অনেক ভালো লেগেছে এবং আমি ওনাদের ধন্যবাদ জানাচ্ছি, এই যারা এর জন্য অনেক কষ্ট করেছে।
জি, জুলাই অভ্যুত্থান সম্পর্কে অনেক লিখেছে। শহীদ ইসমামের বাড়ি কোথায়, এরপর শহীদ ওয়াসিমের বাড়ি কোথায়, তিনি কত সালে কত তারিখ মারা গেছে সম্পর্কে সব লেখা হয়েছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আমি SI Chowdhury বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আজকে আমাদের বৃত্তি পরীক্ষা ছিল। এই বৃত্তি পরীক্ষাটা দিয়ে আমাদের ফিউচারে আরও অনেক ভালো উন্নতি করতে পারবে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা পরীক্ষা আয়োজন করার জন্য, কারণ এই পরীক্ষার জন্য আমাদের মেধা বিকাশ ঘটতেছে এবং পাশাপাশি আমরা অনেক কিছু নতুনভাবে জেনেছি, শিখেছি।
সকালে পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন শহীদ ওয়াসিম ইসমাম ফাউন্ডেশনের প্রধান সমন্বয়ক লোহাগাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল মুস্তফা আমিন।
আমরা শহীদ ওয়াসিম এবং ইসমাম ফাউন্ডেশন গঠন করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা কর্মীরা। আমরা চিন্তা করলাম এই শহীদদের স্মৃতি রক্ষায় আমাদের কিছু করা দরকার। আমরা উদাহরণ হিসাবে টানলাম সিটি কর্পোরেশনের একটা পার্কের নামকরণ করা হয় সদ্য যিনি মেয়র নির্বাচিত হয়েছেন জনাব ডাক্তার শাহাদাত হোসেন। আমরা চিন্তা করলাম যে লোহাগাড়ায়ও আমরা এরকম কোনো কিছু শহীদদের উদ্দেশ্যে স্মৃতি রক্ষার্থে করা যায় কিনা। সবাই আমরা একমত হলাম জাতীয়তাবাদী দলের পরিবারের ভাইয়েরা, এবং সে উদ্দেশ্যে আমরা শিক্ষা এবং সামাজিক খাতে কাজ করার জন্য এই শহীদদের নামে শহীদ ওয়াসিম ইসমাম ফাউন্ডেশন আমরা গঠন করি। সেই ফাউন্ডেশনের প্রথম পদক্ষেপ 2024-এ যে স্মৃতিবৃত্তি শহীদ ওয়াসিম ইসমাম গোল্ড মেডেল বৃত্তি 2024, সেটার আয়োজন এবং আজকে সেটার পরীক্ষা চলছে। এখন আমরা আগামীতে এটার ধারাবাহিকতায় আমরা আরও অনেক সামাজিক কর্মকাণ্ড আমরা হাতে নিব। আমরা এই শহীদদেরকে বাংলাদেশের এই 18 কোটি জনগণের মাঝে যাতে বেঁচে থাকে, তাদের কর্মের প্রেরণা যাতে এই দেশের অনুপ্রেরণা হয়ে থাকে, সেই উদ্দেশ্যে আমরা কার্যক্রম পরিচালনা করব।
এ সময় ফাউন্ডেশনের আহ্বায়ক শাহেদুল আনোয়ার চৌধুরী, যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, কেন্দ্র সচিব মোহাম্মদ হাসান, শহীদ ওয়াসিমের পিতা শফিউল আলম, চাচা রশিদ আহমদ, মাহমুদুল করিম, ভগ্নিপতি গিয়াসউদ্দিন শিকদার, পেকুয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক আবু সিদ্দিক এবং ইসমামের মা শাহেদা বেগম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
মাদ্রাসার ছেলেরা খুব ভালো করেছে।
আজকে আমরা শহীদ ওয়াসিম এবং ইসমাম স্মৃতি গোল্ড মেডেল বৃত্তি পরীক্ষা আয়োজন করতে পেরে আমাদের প্রিয় নেতা জনাব নাজমুল মোস্তফা আমিন ভাইয়ের প্রধান সমন্বয়কের নেতৃত্বে আমরা সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, নেতাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সকল অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, <clears throat> সমস্ত স্বেচ্ছাসেবক দল সহ সবাই আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আমরা নিজে গর্ববোধ করি, যেহেতু কালকে রাত থেকে সারা রাত আমরা পরিশ্রম করে সকাল থেকে অন্তত 2000-এর অধিক আমরা প্যাকেট, নাস্তার প্যাকেট বিতরণ করার জন্য আমরা কয়েকজন কর্মী এখান থেকে আমরা নিজে আনন্দিত এবং খুব উৎফুল্লিত। তাই আমরা আবেদন করব আগামীতে যেন এরকম অনুষ্ঠান আজীবন এটা জারি থাকে আজকের মাধ্যমে।
পরে ফাউন্ডেশনের পক্ষ থেকে ওয়াসিম ইসমামের পরিবারকে ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানানো হয়।
ইসমামরে ভুলতে নয়, আর শুধু লোহাগাড়াবাসী নয়, সারা বাংলাদেশে
Ershad Hossain, Cview Online, Lohagara.
স্বৈরাচারী সরকার।
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।